স্ত্রী'র সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক টিকিয়ে রাখতে যা করবেন। আদর্শ সম্পর্ক বলতে অনেকে বোঝেন ঝগড়াঝাটি ছাড়াই সুখে শান্তিতে দিনের পর দিন কাটিয়ে দেওয়াকে। যারা এরকম ভাবেন তাদের বলে রাখি, এরকম সম্পর্ক কিন্তু বেশি দিন টেকে না। অনেক যুগল আছেন যারা ঝগড়া এড়িয়ে চলতে চান। ঝগড়া এড়িয়ে চললেই হবে বিপদ। সম্পর্ক টিকে থাকলেও একে অপরের সঙ্গে কেউ কোনোদিন সুখী হতে পারবে না। তাই একটা সম্পর্ক টিকে থাকার জন্য নিয়মে ঝগড়া হওয়াটা খুব দরকার। আসুন দেখে নেওয়া যাক যে 5 কারণে সম্পর্কের মধ্যে তর্ক বিতর্ক অত্যন্ত জরুরি। তাই অত্যন্ত একবার হলেও এ কারণেই ঝগড়া করুন। কোনো নির্দিষ্ট বিষয়ে নিজেদের দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে প্রকাশের জন্য আমরা সাধারণত তর্ক করি। এটার কারণে শুধুমাত্র নিজেদের মধ্যে চিন্তাভাবনা টিকিয়ে রাখি না, নিজেদের ভিন্ন মনোভাব অপরের কাছে স্পষ্ট করি। এতে নিজেদের প্রতি ক্ষোভ থাকে না এবং একে অপরকে বুঝতে সুবিধা হয়। অধিকাংশ প্রেমিক যুগল একে অপরের কাছে ক্ষমা চায় এবং আরও বেশি ঘনিষ্ঠ হয়। যদি ঝগড়া যুক্তিসঙ্গত হয় তবে এতে ঘনিষ্ঠতা আরও বাড়ে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.